না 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 না, গাল দেবো না, এই বয়সে আর তোমাকে গাল।
ভয়েস আছে, ভয়েস আছে। আমার মোবাইলটা দে তো। নতুন না। হ্যাঁ, আমাদের এখানে থাকার ব্যবস্থা নাই, একটা এটা ব্যবস্থা করো যে একটা খবর করো যে।
কতগুলো কি করেন আপনি? কতগুলো অ্যাকাউন্টে করেছেন এরকম কাজ? হ্যাঁ, কতগুলো অ্যাকাউন্টে করেছেন কাজ এরকম? হ্যাঁ ও দাদা, আপনি কি করেন?
ও মাল খেয়েছিলাম, দিয়ে বাড়ি যাচ্ছিলাম, তো বাড়ি থেকে উঠে।
ও ঠিক আছে। না আপনাকে
আমাকে আর্থিক লেনদেনের জন্য কোচবিহার।
কোথা থেকে? কোচবিহার থেকে। মানে কখন ধরেছিল?
গতকাল রাত একটা দিকে।
আর্থিক লেনদেন বলতে কি বিষয়ের উপরে?
সেটা বলতে পারবো না, ওনারাই বলতে পারবে, ওনারাই বলতে পারবে,
হ্যাঁ, কোনো ঘটনার সাথে?
সেটা বলতে পারছি না।
কোথা থেকে নিয়ে এসছে আপনাকে?
কোচবিহার থেকে।
কি জান কি জানতে পারলে?
কোচবিহার থেকে। কি কি জানাচ্ছে আপনাকে, মানে কি উদ্দেশ্যে নিয়ে এসছে?
এখন আমি এখন তো রিমান্ডে ওদের কাছে আছি, জানি সেটা আমি তো জানি না কী কারণে, খালি বাড়ি থেকে তুলে নিয়ে এসে টাকা পয়সা লেনদেনের জন্য।
আপনার বাড়ি কোথায়?
কোচবিহারে
কোচবিহার। কোন জায়গায়?
দিনহাটা।
দিনহাটা। আপনার নাম?
মনোজিৎ বর্মন।
হ্যাঁ,
মনোজিৎ বর্মন।
বলছি দাদা, এই যে একটা ঘটনা ঘটেছে, বিভিন্ন স্কুলের ট্যাবের টাকা লুট হচ্ছে, এই বিষয়ে কি নিয়ে এসছে?
সেটা আমি বলতে পারছি সেটা আমি বলতে পারছি না, ওনারাই বলতে পারবে কী বৃত্তান্ত।
আপ পেশায় কী করেন আপনি?
টিচার
আপনি টিচার? কোন স্কুলে?
আমাদের এখানে।